আমি আবার এসে গেছি আমার হাতের কাজ নিয়ে, তোমাদের দেখাবো। আজকে অন্য কিছু আর বলবো না, তবে শীত তো সেভাবে পড়লই না। বাইরে বেরোলে খুব ভারী জামা কাপড়ের দরকারই হচ্ছে না, হালকা কিছু গায়ে দিয়ে বেরোলেই হচ্ছে। জানি না এরপরে হয়তো শীতটা পড়তে পারে আর একটু। অনেক সময় কি হয়, বৃষ্টি পড়ে, বৃষ্টির পরে পড়ার পরে শীতটা খুব পড়ে, কয়েকদিনের জন্য, দিন সাতেকের জন্য পড়ে, হয়তো পড়বে। যাদের শীতকাল ভালো লাগে তারা মজাটা উপলব্ধি করতে পারছে না ঠিকঠাক করে। আচ্ছা, অনেকেই আবার শীতকাল ভালোবাসে না, শীতকাতুরে যারা, যেমন আমি নিজেই শীতকাল ভালোবাসি না খুব একটা। এবার দেখাই, আমি আমার লোকনাথ বাবার জন্য একটা ড্রেস বানিয়েছি, তোমাদের সেটা দেখাচ্ছি। এই হলো লোকনাথ বাবার ঘাগরা, ঠিক আছে। আবার এইটা হলো জামা, দেখো কি সুন্দর জামাটা। পিছনটা ঢাকা থাকবে আর সামনেটা এইটুক ঢাকা থাকবে। আমি যেমন জগবন্ধুর জন্য বানিয়েছি অনেকটা সেরকমই, তবে ডিজাইনটা একটু আলাদা। আর একটা বানিয়েছি ছোট একটা পাগড়ি, আপনার আমার লোকনাথ বাবার একদম মাপে মাপে। ড্রেসটা পরলে খুব সুন্দর লাগবে। এই দেখো, যদি কেউ আমাকে বানাতে দিতে চাও অবশ্যই বলবে, যদি কারুর পছন্দ হয়, ইচ্ছে হয় এরকম ড্রেস ঠাকুরকে পরানোর, তবে আমাকে জানিও। আর আমার হাতের কাজ তোমাদের কেমন লাগছে কমেন্ট বক্সে অবশ্য অবশ্যই লিখে দেবে, লাইক শেয়ার করে দিও, আর যারা নতুন তারা সাবস্ক্রাইব করে দিও, তাহলে আমার এই নতুন নতুন ভিডিওগুলো তোমাদের কাছে চলে যাবে। আর যারা শিখতে চাও তারা বলো, এরপরে আমি শেখানোটাও শুরু করে দেবো। এখন আমি আমার হাতের কাজগুলো দেখাচ্ছি, আপাতত আমি কি কি করেছি সেগুলো তোমাদের দেখাচ্ছি। এরপরে তোমরা যে যা আমাকে বানাতে বলবে আমি সেইগুলো করে দেবো, আর শিখিয়েও দেবো কীভাবে করছি এগুলো জিনিসগুলো। এই যে, এরপরে আমি পরিয়ে লোকনাথ বাবার ছবি তুলে তোমাদের পাঠাবো। কি সুন্দর না? ঠাকুরের দারুণ দারুণ জামা পাওয়া যায়, দোকানেও পাওয়া যায়, কিন্তু আমি যে ধরনের ডিজাইন করছি সেই ডিজাইন কিন্তু আমি বাজারে একটাও দেখতে পাই না। আমার ডিজাইনগুলো একটু আলাদা রকম আর খুব সুন্দর। আমার মনে হয় তোমরা যারা দেখছো তোমাদেরও ভালো লাগবে।
ঠিক আছে, আজকে তাহলে এই পর্যন্ত রাখি। নতুন প্রোডাক্টস নিয়ে আবার তোমাদের কাছে আসবো, তোমাদের দেখাবো। তোমাদের ভালো লাগলে অবশ্যই আমাকে বলো। Tata, good night.